তো বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে পশ্চিমবঙ্গের 294টি বিধানসভা কেন্দ্রের সমীক্ষা। কিন্তু এই সমীক্ষাটি কোনো রাজনৈতিক নির্বাচনকে উপবৃত্ত, অর্থাৎ কোনো রাজনৈতিক দলকে ছোট বা বড় করার জন্য নয়, এটি একটি সাধারণ জনসমীক্ষা। তো প্রথমে দেখে নেব মালদা জেলা। মালদা জেলার বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। চাঁচল বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। ইংলিশ বাজার বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। গাজল বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। হাবিবপুর বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। মালতীপুর বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। মালদা বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। মানিকচকে বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। মেথাবাড়ি বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। রতুয়া বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে BJP. সুজাপুর বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে BJP. বন্ধুরা, মালদা জেলার টোটাল 12টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 10টিতে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, 2টিতে এগিয়ে রয়েছে BJP. কংগ্রেস 0, সিপিআইএম 0। অর্থাৎ মালদা জেলায় তৃণমূলের দাপট অনেকটা বেশি, অর্থাৎ অনেকটা এগিয়ে রয়েছে তৃণমূল BJP র থেকে। এবারে দেখে নেব পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার বাঘমুন্ডি বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। বলরামপুর বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। বন্দুয়ান বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। জয়পুর বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে BJP. কাশীপুর বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে BJP. মালবাজার বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। পাড়া বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস।
পুরুলিয়া বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। রঘুনাথপুর বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ পুরুলিয়া জেলার 9টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 7টিতে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস এবং 2টিতে BJP. কংগ্রেস 0, সিপিআইএম 0। অর্থাৎ পুরুলিয়া জেলায় তৃণমূলের দাপট অনেকটা এগিয়ে রয়েছে, অর্থাৎ BJP র থেকে অনেকটা এগিয়ে রয়েছে তৃণমূলের। তো বন্ধুরা, এরকম জেলাভিত্তিক অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়াইজ সমীক্ষা দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে সরাসরি আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, এইরকম ডিস্ট্রিক্টের যদি জনসমীক্ষা দেখতে চান তবে আমার চ্যানেলে রয়েছে, সেখানে গিয়ে ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী সমীক্ষা তৈরি করতে অনেক উৎসাহিত করে তোলে।